দাদা দিদিরা, আজকে এমন একটা জিনিস খাবো না, কলা দিয়ে আঙুলো করে ছাঁকি ছাঁকিয়ে খাবা। কলাগুলো কেটে নি। মা,
এই তো মা রে তুমি একসাথে খাই।
দিয়া ঠান্ডা লাগে।
তোমার আজকে এমন জিনিস রান্না করে খাবো না, দেখ পাকাতে কি সুন্দর লাগবে। কলা মানে খাওয়া হয়েছে, দেখছি তো কলাটা ভালো খাওয়া যায়নি, সবগুলো ফেলে আনে।
ভালো দেখো, সাদা সাদা।
কলা মোটা মোটা, এই কলা খাওয়া যাচ্ছে, ওই কলা ও কলা ভালো খাওয়ার জন্য, অত কলা এরকম মোটা মোটা। ওই আনে এক এক বড় এক এক ফানা, আর অত ফাহে ফাঁকলি খায়,
দাঁড়া, ও খাবার চাচ্ছে।
এমনিও খায়। তোর মামাই দয়া কলা খাওয়ার শুনতি ধরে খায়, আর তোর মামু
এই কলা পাকলেও ভালো লাগে গো,
আর তোমরা তো খায়, ফাঁকলি ভালো লাগে তো খায় তো। আমার ভাই
কিন্তু এই যে এত দানা ভর্তি, এই জন্যই অসুবিধা।
দানা কে দানা শুদ্ধ খায়, আমার ভাই দানা, ও দানা ফেলায় না। সরষে টরষে দিয়ে কলাটা রাঁধি, এই খোসা কুচি কুচি কুচ হয়ে সরষে দিয়ে রাঁধি। এটা আমরা আগে করেছি, খাইছি, কলা গাছ যে সময় ছিল, এখন তো নেই। দাদা দিদিরা, এই খোসা কিন্তু ফেলবো না, এ আবার বাটিয়ে খাওয়া যায়।
উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। এবার কড়াইটা বসিয়ে দিই। কলা সিদ্ধ করবো, জল দিয়ে দিই। কয়েকটা কলা রেখে দিলি জল। জল গরম হয়ে গেছে, কলাগুলো দিয়ে দিই।
সিদ্ধ হয়ে গেছে, এই যে ফেটে ফেটে গেছে। এবার জল ফেলে দেবো। কলা ভালো গতি হয়েছে, খেতে ভালোই লাগবে। এই যে কি সুন্দর ফেটে ফেটে গেছে। সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নেব।
কলাগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিই।
সর্ষে আর কাঁচা লঙ্কার সঙ্গে বাটলে ঝাঁঝটা বেশি হয়। এই সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। একটু কুচাই নি। যে রসুনগুলো কুচানো হয়ে গেছে। এই যে তেলে পরে দুটো শুকনো লঙ্কা দিই, এই কুচানো রসুনগুলো দিয়ে দিই। এবার কলাগুলোতে ভালো করে মশলা মাখাই নেব। হলুদ দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিই। এবার সে বাটা সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে নেব। একটু সর্ষের তেল দিয়ে দিই, মাখিয়ে নেব।
মাখানো হয়ে গেছে, রসুনগুলো একটু লাল লাল করে ভাজা হয়েছে। এবার কলা দিয়ে দেবো। যে কলা মাখিয়ে রেখেছি মশলা দিয়ে, এই কলাগুলো এর মধ্যে দেবো, কড়াইতে দিয়ে দেবো। কলাগুলো একটু কষিয়ে নিলাম, এবার একটু জল দেবো। হ্যাঁ,
আমরা তো ঘুরতে পারছি না, না কোনো খাওয়া হয়নি, মা চলে গিয়েছে। ঘুরতে এসেছো? রান্না করবা তুমি? ওই দেখো কি রান্না হচ্ছে, ওই দেখো, ওই দেখো কি রান্না হচ্ছে দেখো, ওই দিকে, ওই দিকে, ওই দিকে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, তারা খুঁজে খুঁজে পাচ্ছে না, দূরে রাখতে চাই আবার। আমাদের বাড়িতে তো খাদিকে গাছে কলা হয়, খাদি খাদি কলা বাগান আলাদা। এই রসুন ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়ে এরকম সর্ষে বাটা দিয়ে মাখাইয়ে এই কলার গন্ধ বেশি থাকে।
হ্যাঁ, আমাদের বাড়িও করে না
খাদি খাদি কলা না, তখন তো আর কিনা কলা না। ধরো এই যেমন এই চারটে কলা কুড়ি টাকা বলো, আর আমাদের তো খাদি খাদি কলা পেকে কলা বাগানই আলাদা, ঠিক আছে? সেখানে শুধু কলা গাছ, খালি এই বেশি কলা না, এমনি কলা, পাকা কলা, কাঁচকলা, সে কলা প্রতিদিন সকালে এইরকম কলা নিয়ে আর ফেনা ভাত। ফেনা ভাত সেই সিদ্ধ চাল না তো, আতপ চালের ফেনা ভাত।
হুম।
জল শুকিয়ে গেছে, জল এবার নামিয়ে দিই।
শেষ কবে খেয়েছি তার ঠিক নেই, বেশ অনেকদিন পরে একটা নতুন কিছু খেতে একটু বেশিই ভালো লাগে। আর কলা আমার এমনিই খুব পছন্দের।